একই পরিবারের তিন সদস্যের রহস্যজনক মৃত্যু চাঞ্চল্য মালদায়। বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের চক বাহাদেবপুর গ্রামে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। কয়েক ঘন্টার ব্যবধানে মৃত্যু হলো একই পরিবারের তিন সদস্যের। মৃতরা হলেন বুলটি মণ্ডল, তার 10 বছরের কন্যা পিউ মণ্ডল এবং শাশুড়ি পুষ্প মণ্ডল। পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে পরিবারের 9 জন সদস্য খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমোতে যান। বৃহস্পতিবার ভোরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বুলটি, পিউ এবং পুষ্পদেবী। অসুস্থ হওয়ার পর তারা বাড়ির টিউবওয়েলের জল পান করেন বলে জানা গেছে। এরপরে তাদের অবস্থা আরও অবনতি ঘটে। অবস্থার অবনতি হলে প্রথমে তাদের ইংরেজ বাজারের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানে মৃত্যু হয় বুলটি মণ্ডলের। বাকি দুজনের দ্রুত মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন বিকেলের দিকে প্রাণ হারায় পিউ মণ্ডল। রাতে মৃত্যু হয় বৃদ্ধা পুষ্পদেবীর। একই পরিবারের তিন সদস্যের পরপর মৃত্যুতে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। খাওয়া দাওয়া থেকে শুরু করে টিউবওয়েলের জলের মান সব দিক খতিয়ে দেখছে পুলিশ। বৈষ্ণবনগর থানার তদন্তকারীরা ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছেন।
হয়েছিল?
মানে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে সকালে 4টার পরে 4:30টার দিকে বলছে যে আমার শরীর খুসখুস করছে, কুচকুচ করছে, হ্যাঁ, খালি চুলকেছে। এবার সবাই উঠা গেলো। সবাই ওঠার পরে তোমার জল টল সবাই মানে দিলে, আর ওই তেল দিলে, আগে তেল টেল মাখলে, তো তেল মাখাইছে কিনা, তো পিঠে কয়েছে যে হ্যাঁ, পিঠ আর কেউ হাত দিচ্ছে না, খুবই ব্যথা, খুব ব্যথা। এই করে মানে সকাল হলো কিনা আমি ডাক্তার বাড়ি কিন্তু দাঁড়িয়ে নিয়ে চলে এলাম। দাঁড়িয়ে নিয়ে আসার পরে যখন ওখানে মানে দিয়ে দিলে, তখন নিয়ে চললাম মালদা। এর মালদা এলাম, তো আমি কইছি যে যখন শালা মানে এমার্জেন্সি রুগী, তাহলে যদি আমি ইসে ভরি তাহলে আমার ইটা তদ্দুরটা বেশি হবে। দিয়ে ভরে দিলাম নার্সিংহোমে, ওই যোধপুর যেটা পিয়ারলেস নার্সিংহোম।
কয়জনকে ভর্তি করলেন?
তিনজনে গিয়ে ভর্তি।
তারপরে?
দিয়ে তারপরে যখন ভর্তি করার পরে আমি কাগজ টাগজ নিয়ে যখন উপরে যাচ্ছি, তখন বলছে যে তোমার একটা শেষ।
কে মারা গেছিল তখন?
মানে আমার স্ত্রীটা। হ্যাঁ, একটা শেষ, এখন এইটা দেখেন যে এইটা মানে ওই দুটাকে মানে ভর্তি করলে।
তারপরে? কোথায়?
ওই ইসে নার্সারিতে।
তারপরে? হ্যাঁ।
নার্সারিতে ভর্তি করার পর যখন আর কিছু হয় না, তখন মোটামুটি হলো যে বিকালবেলা সবাই এলো যখন আমার বাড়ি থেকে, দিয়ে ওখান থেকে ছুটি নিয়ে এখানে বসে।
মালদাতে। এখানে দুই।
আর এইখানে একটা মরলো মোটামুটি 5টার পরে পরে, আর একটা তো 9টার দিকে।
কেন, কি কারণে মারা গেল? কি খেয়েছিল বললেন?
ওইটাই তো বলছি, মানে ওই খালি জলটাই খেয়েছে, আর কিছু খায়নি।
কোথাকার জল খেয়েছিল?
সকালবেলা জল খেয়েছে টিপকলে।
টিউবকলে?
হ্যাঁ।
আপনারা খাননি?
না।
তিনজনাই মারা গেছে?
হ্যাঁ, তিনজনে মারা গেল।
কেন এরকম হলো? কেন এই জল খাওয়ার?
কেন হলো স্যার, আমি ওটাও তো বলতে পারছি না।
পুলিশ গিয়েছিল ওখানে?
হ্যাঁ, গেছি।
এখন
পুলিশ, মিডিয়া সবই গেছে।
এখন কি কলটা কি বা কোনো কিছু করে রেখেছে কল, যে কলে জল খেয়েছিল?
কি জানি, ওটাও বলতে পারবো না। আমরা তো এখানে সকাল থেকে তো আমরা এখানে।
কি নাম আপনার?
স্বপন মণ্ডল।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী আর মা আর মেয়ে।